হেই অগ্রগামী তারুণ্য, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্ট শিখব। আরবি ভাষায় আমরা যারা আরবিতে পরীক্ষায় লিখি তাদের বিভিন্ন সময় বানায় লিখতে হয়, তাই না? তো বানায় লেখার ক্ষেত্রে আমাদের মাহারতুল কিতাবা অর্থাৎ রাইটিং স্কিল যেটা আছে, সেটার যে মৌলিক বাক্যের গঠনগুলো আছে, সেই বাক্যের গঠনগুলো যদি আমাদের ব্রেনের ব্যাকগ্রাউন্ডে থাকে, তাহলে কিন্তু আমরা যখন বানায় লিখবো তখন আমাদের খুব গুছানোভাবে আমরা বানায় বানায় লিখতে পারবো। ঠিক আছে? তাহলে চলো আমরা কিছু বাক্যের গঠন শিখে নিই। ধরো এই যে প্রথমে আমরা যে বাক্যগুলো পাই এখানে যে কি আছে, যে বন্ধুগণ সবাই, আমরা বলি না আমরা বন্ধুগণ সবাই মিলে যাব, ঠিক আছে? তাহলে এখানে দেখো বন্ধুগণ বলার পরে আবার সবাই কেন বললো? শুধু বন্ধুগণ বললেই তো হতো। তার মানে এটা হচ্ছে আরবিতে আমরা বলি তাকিদ দিচ্ছে, মানে জোর দিচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এটা কিভাবে লিখবো? প্রথমে আরবি, এটা হচ্ছে বাংলা ভাষার গঠন, আর আমরা ইংরেজি ভাষা আরবি ভাষার গঠনটা কিরকম? প্রথমে মুয়াক্কাদ বসবে, ঠিক আছে, যেটাকে তাকিদ দেওয়া হয়েছে, আর পরে বসবে হচ্ছে যেটার মাধ্যমে তাকিদ দেওয়া হয়েছে। তাহলে প্রথমে আমরা লিখলাম আল আসদিকাউ, আসদিকাউ, তারপর হচ্ছে সবাই আরবি হচ্ছে কুল্লুহুম, ঠিক আছে, আল আসদিকাউ কুল্লুহুম। তারপরে দেখো দ্বিতীয়টাতে কি আছে? দ্বিতীয়টাতে আছে হচ্ছে কোরআন প্রজ্ঞাময়। হ্যাঁ, তাহলে এখানে কোরআনটা সম্পর্কে একটা তথ্য দিচ্ছে যে কোরআনটা হলো প্রজ্ঞাময়। তাহলে কোরআনটা হবে কি মুবতাদা, এবং প্রজ্ঞাময় এটা হচ্ছে যেহেতু সংবাদ দিচ্ছে এটা হচ্ছে খবর। তাহলে আমরা প্রথমে লিখব কি আল কোরআন, আল কোরআনু হাকিমুন, ঠিক আছে, আল কোরআনু হাকিমুন। তারপরে দেখো এর পরের বাক্যে কি আছে? এখানে আরেকটা জিনিস খেয়াল করো যে মুবতাদাটা মুফরাদের মাধ্যমে করা হয়েছে, মানে একটা শব্দের মাধ্যমে, এবং খবরটাও একটা শব্দের মাধ্যমে করা হয়েছে। তারপরে এই যে তৃতীয় নাম্বার, এই পৃষ্ঠার তৃতীয় নাম্বার বাক্যে দেখো এখানে কি আছে। এখানে দেখো এই যে গঠনটা আছে, গঠনটাতে আছে মুবতাদাটা আছে এক শব্দে, এবং খবর যেটা আছে সেটা মুরাক্কাব বা দুই শব্দের মাধ্যমে করা আছে। আচ্ছা, বাংলা আমরা অর্থটা দেখি। এখানে কি আছে? মসজিদ আল্লাহর ঘর। তার মানে এই মসজিদ সম্পর্কে তথ্য দিচ্ছে যেটা হচ্ছে আল্লাহর ঘর। তাহলে আমরা মসজিদটা মুবতাদা ধরবো বা উদ্দেশ্য, আল মসজিদু, তারপর আল্লাহর ঘর, এটা হচ্ছে মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে, ঠিক আছে, বাইতুল্লাহ, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। এখানে যখনই আমরা র দেখবো বা এর দেখবো তখন কিন্তু আমরা এটা বলে দিতে পারবো এটা হচ্ছে কি, এটা হচ্ছে এখানে সংযুক্ততা রয়েছে একটা বাক্যের সাথে আরেকটা শব্দের সাথে আরেকটা শব্দের সংশ্লিষ্টতা রয়েছে। যেমন আল্লাহর ঘর, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে বাইতুল্লাহ, মুদাফ ইলাইহি কিন্তু সবসময় কি হয়? জার বিশিষ্ট হয়। তাহলে আল মাসজিদু বাইতুল্লাহ, তৃতীয় নম্বর বাক্য আমাদের শেষ। চতুর্থ নম্বর বাক্যটা দেখো যে সপ্তাহের দিন 7টি। হ্যাঁ, এখানেও দেখো যখনই আমরা দেখতে পাচ্ছি যে সপ্তাহের দিন সমূহ, তাহলে এর যেহেতু আছে তার মানে এখানে কি আছে? মুদাফ এবং মুদাফ ইলাইহি আছে, এবং 7 এখানে একটা সংখ্যা, তার মানে সপ্তাহের দিনগুলো সম্পর্কে একটা তথ্য দিচ্ছে যে এটা হচ্ছে 7, ঠিক আছে? তাহলে আমরা এটাকে কিভাবে ট্রান্সলেট করব? এটাকে সর্বপ্রথম হচ্ছে এই দুইটা অংশের আমরা অনুবাদ লিখে ফেলবো। প্রথমে আরবি বাক্যের কি আসে? মুদফটা আগে আসে, ঠিক আছে? তাহলে আমরা লিখবো আইয়ামুল উসবুই, উসবুই, আইয়ামুল উসবুই। এবার আমাদের মুদফ মুদাফ ইলাইহি শেষ। এবার যে তথ্যটা দেওয়া হয়েছে সে তথ্যটা খবর হিসাবে আমরা লিখে দিব। তাহলে কি লিখবো? সাবআতুন। তাহলে আইয়ামুল উসবুই সাবআতুন। দেখো এখানে যদিও একটা লাইন মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা নিয়ে কিন্তু আলাদা আলাদা কি আছে, নাহুতে অধ্যায় আছে। যেমন এটা তোমার তাবের প্রকার, এবং হচ্ছে এই যে মুবতাদা খবর, এটা হচ্ছে কিসের? মারফুআতের প্রকার, এটা মারফুআতের প্রকার, এটাও মারফুআতের প্রকার, ঠিক আছে? তাহলে তুমি যদি এগুলো না বুঝো, তাবির সম্পর্কে বিস্তারিত তোমার ধারণা না থাকে, বিশেষত তাকিদ মুআক্কাদ সম্পর্কে, তাহলে তাবির যে পাঁচটা প্রকার আছে সেই প্রকারগুলো তুমি জাস্ট এক নজর গিয়ে দেখে আসো। এই যে তুমি একটা প্রবলেম এখানে পারতেছো না, এই যে যখন তুমি পারছো না তখনই যদি তুমি একবার গিয়ে দেখে আসো, এটা হচ্ছে প্রবলেম সলভিং হলো। তোমার ব্রেনের একটা প্রবলেম ছিল, এটা একটা সলিউশন হলো। এই পড়াটা কিন্তু তোমার দীর্ঘদিন মনে থাকে, ঠিক আছে? তাহলে তুমি চাইলেই তোমার বই থেকে দেখে আসতে পারো। ধন্যবাদ সবাইকে।